দাঁড়ান, এই যে একজন লোক দাঁড়ান ভাই।
রাজারচর সাহেবেরহাট, ক্লাস ফোরে পড়ে। ওই মেয়ে পান আনতে গেছে, পান আনতে গেছে, ও পান নিয়ে বাসায় ফেরা ধরছে।
হ্যাঁ,
এর মধ্যে ওই ছেলেটা ওরা দেখি আর টাইম নিয়ে আর কি নিয়ে গেছে। প্রথম বলছে যে ইয়া তুই কি লইছো? কয় পান। কয় পান নিয়ে, পান কয় টাকা নিছো? কয় বিশ টাকা। কয় তোর মা ওই জায়গা গরু বান্ধে ল, আমি আম পারমো, তোর মায়ও আছে ওই জায়গা, ঠিক আছে। এই কইছে পর ও কইছে না আমার মায় বাড়ি। হ্যাঁ আমার মা, ওরা দুই তিনবার কইছে, ও শোনে নাই। তিনবার ওরা টাইম নিয়ে নিয়ে গেছে নদীর বাড়ি। নিয়ে তারপর যাইয়া ওরা বলতেছে তুই প্যান্ট খোল, ও কইতেছে না, ও দাঁড়াইই রয়েছে। এর ভিতরেই আমার পাশের বাসার এক লোক ছিল, হে মানে ওই ও যে পান নিয়ে আইছে ওই লোকটা দেখছে। দেখার পর বলতেছে যে হে এবার আইসে পাশের বাসায় যে মিস্ত্রি পাই নাকি কাজ করাইবে। এর মধ্যে দেখি যে ওর মাথায় হাজ লাল হেজাব, আর দেখি সে আইছে। এই কইতেছে যে এই করছে কি তুই এই জায়গা? এই ভিতরে হ্যাঁ দেয় ওই পুরুষ পুরুষটা দেখে ওই ছেলেটা দিয়ে আমার নিচে মাথা দিয়ে বয়ে রয়েছে। এর ভিতরে সে থাবা দিয়ে উঠেছে, আর আমার মেয়ে দাঁড়াইয়েই আছে, দাঁড়িয়েছে। এরপর দেহে আর কি ধরছে, বুঝছেন, ধরে আর কি লোকজন ই করছে, আমার খবর দিচ্ছে, আমি তো বাসায় না। ধর্ষণের চেষ্টা করছে কিন্তু পারে নাই। ওই ছেলেটা হিন্দু, ওর নাম তপন, আর প্রতিবেশী এক এলাকায়। তো আজ আমার মেয়ে এসে কালকে আর একজনের হবে, এইভাবে হইতেই থাকবে।
দাঁড়াও, আস্তে আস্তে আস্তে।
একজন ওই হের একজন ধরো, আমরা একজন
হুম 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 হুম।
শহর তো আর নিতে পারলাম না। এবার এ লাগবে।